গোস্ত রানতে পারো না, তোমার গোস্ত রান্দা কেউ খায় না, তাই না? আরে গোস্ত রান্দে ছাড়িয়ে দিবা, তা মানসিক হবে কি ডেগের গোস্ত, বিয়ে বাড়ির গোস্ত। এই কৌশলে রানবা, কেউ বুঝতেই পারবে না যে কড়াইতে রানতে চাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। করে কড়াইতে গোস্ত রানবো, কিন্তু খাওয়ার সময় কেউ ধরতেই পারবে না যে বিয়ে বাড়ির গোস্ত, ড্যাগের গোস্ত না কড়াইতে রানলাম। তা সেই গোস্ত কিন্তু ধুয়ে ফেকলে পানি জড়াই ঢাইলে দিলাম কড়াইয়ের মধ্যে। দেওয়ার পরে এক গাদা দিছি তেজপাতা, গরম মশলা, এলাচ আর দিলাম দুই তিন বাটি পেঁয়াজ। আমার ছোটোকালে আমি মা আমার মারে দেখেছি গোস্ত রান্নার সময় একটা দুটো পেঁয়াজ দিত, কত কি বেশি পেঁয়াজ দিলি বলে টক হয়ে যায় গোস্ত। আজকে কিন্তু আমি নতুন কৌশলে এক বোঝা পেঁয়াজ দিয়ে তারপরে সেই গোস্ত রান্ধে খাওয়াই দেখাবো, কিরাম সুন্দর লাগবে, থাকবে যেন ডেগের মধ্যে রান্দা। তা সেই তিন বাটি ওই যে হাফ কেজিরও বেশি, প্রায় কেজি খানেক পেঁয়াজ দিলাম কুচোয়ে। দেওয়ার পরে দিলাম এক খাবলা জাল বাটা, জাল কিন্তু এরম এক বাটি বাইটে দিছি, দিয়ে তেল ওইরম ঢাইলে দিলাম, ঘপাত করে ঢাইলে দিয়ে খানিক সময় কষাই নিলাম। ওই আস্ত মশলা দিলে কিন্তু কষাতে হয় খানিক সময়, তারপরে যাইয়ে বাটা মশলা দিতে হয়, নাহলে ওই বাটা মশলা ওল দিয়ে এসব যদি দেওয়া হয় না তাহলে ওই তলায় লাগে যায়, নাড়ায় জুত পাওয়া যায় না। এইবার যে সময় গোস্ততে পানি ছেড়ে দিয়ে পানি প্রায় শুকনো শুকনো ভাব হয়ে গেল, সেই সময় ওর মধ্যে দিলাম এক বাটি খানেক ওই যে রসুন বাটা আছে না, রসুন বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এইবার সব কিছু দিয়ে এই জল শুহাবো আর ওই গোস্ত কিন্তু সিদ্ধও হবে, আবার কষাবো। পানি কিন্তু মোটেও দেবো না, এইটুক পানি দিয়ে ওই তেল মশলা দিয়ে ভালো মতন কষাবো, মাঝে মাঝে ডাহিয়ে থবো, ডাহিয়ে তুলে সিদ্ধ হয়ে যাবে। আর নাড়তি সারতি নাড়তি সারতি গোস্ত একদম বাজা বাজা হয়ে যাবে, মনে হবে যেন ডেগে রান্ধিছি। এই যে তেল বাইসে গেছে না, এই সময় এরে কোনো সময় নাড়াইনে থামানো যাবে না। নাড়াইনে যদি থামাই দাও তাহলে কিন্তু গোস্ত তলেতে ধরে যাবে, পুরা পুরা গন্ধ হবে, তাহলে আর গোস্তের কোনো স্বাদ গন্ধই থাকবে না, পুরা গন্ধ ছেঁচড়া পুরা গন্ধ বাহার হবে। এই গোস্ত নাড়তে হবে আর বাজা বাজা হবে। শেষ পর্যায়ে এসে আলু দিয়ে দিতে হবে এক জুড়ি, তারপরে দিতে হবে হলদি। ওই আলুতে যে পানি বাহার হবে ওই পানি দিয়ে ওই হলদিটা দিয়ে কষা কষা হবে, একদম কোনো কড়াইতে কোনো লাগার কোনো চান্স পাবে না, নাড়াইনে কোনো সময় থামাই নিয়েই যাবে না। এরপরে নাড়তি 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 ওই তেলের মধ্যে আলুও বাজা বাজা হবে, গোস্তও বাজা বাজা হবে, যেটুখানি ওই সিদ্ধ হতে বাহির হয়েছে এরপরে আসছে সিদ্ধ হয়ে যাবে। ওই যে মশলা বাইটে যে বাটিতে থুইলাম ওই বাটিটা ধুয়ে দুই বাটি পানি দিয়ে দিলাম, বেশি পানি দেবো না কিন্তু, আর একটুখানি পানি দেবো যাতে গোস্ত ডুববেও না আবার বাসবেও না, সমান সমান পানি থাকবে। এই পানি দিয়ে নাড়িয়ে সাইডে গোস্তর ওই যে খুন্তিটা আছে না, যে খুন্তিটা দিয়ে গোস্ত নাড়াচ্ছি ওই খুন্তিটা ধুইয়ে পাইকলে ওর মধ্যে যাতে মিশে যায় সেইরকম পানি দেবো, গোস্ত দেখা যাবে। একদম জলে কিন্তু ডুবোই দেবো না, কারণ ও কিন্তু ভাজা ভাজা অলরেডি হয়ে এই গেছে, সিদ্ধ হতেও বাহি নেই, শুধু আলুটা বাহির হয়েছে। এইবার কি করলাম, ওরে ঘুইটে ঘাইটে এই নামানের একটুখানি আগে গরম মশলা গুঁড়ো ছিটাই দিলাম, একদম বাইজে যে গরম মশলা গুঁড়ো এরে থুইলাম ওইটা উপর দিয়ে ছিটাই দিয়ে ডাকনা দিয়ে ডাহিয়ে থুয়ে দেবো। থুয়ে আস্তে জালে নিবে নে জালে থুয়ে দেবো, গ্যাসের ফ্লেম একদম স্লো করে দিয়ে থুয়ে দেবো, দিয়ে ডাহিয়ে থুয়ে দেবো। আস্তে করে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, গোস্তটাও একদম যেটুক সিদ্ধ হতে বাহি আছে সেইটুক সিদ্ধ হয়ে যাবে। দেখো দি গোস্তের কালার ধরতেই পারবে না যে কড়াইতে রান্ধিছি না ড্যাগে রান্ধিছি। পুরো ঘর বাড়ি একদম গোস্তের গিরানে ম ম করতেছে এখন।